কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দা বান্দিকে উঠাবেন, একজন একজনকে প্রশ্ন করবে, কাম লাবিস্তু, আমরা দুনিয়ায় কতদিন ছিলাম? লাবিসনা ইয়াউমান আও বা'যা ইয়াউম, একদিন বা একদিনের কিছু অংশ ছিলাম। উনি বলবেন, না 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 না। যারা হিসাব রাখছে তাদের কাছে বলেন, ফাসআলিল আদিন। আমি তো মনে করলাম এক দরজা দিয়ে ঢুকলাম, অন্য দরজা দিয়ে বের হলাম। বাবারে, দুনিয়াটা একদম ফাঁকি আর ফাঁকি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।